একজন মানুষ তো আদর করার মানুষ পাই না, ফোন দেওয়ার মানুষ পাই না। কলিজার ভাইরা, বাবা মা থাকলে রাস্তার মধ্যে যাইতে মাঝে মাঝে ফোন দিতে, আব্দুল মমিন তুমি কত দূরে। আজকেও যদি যাই রাত্রিতে দেখবেন কেউ ফোন দেওয়ার মানুষ পাবো না। বেটা বেটি এত কষ্ট করে লালন পালন করি, কেউ ফোন দিবে না। স্ত্রী কত কষ্ট করে লালন পালন করি, আমরা পরিমাণা ভরণ পোষণ করি, কেউ ফোন দেওয়ার মানুষ থাকে না। একটা কথা মনে রাখবেন, মা বাবা যদি ঘরে থাকে ফোন না দিয়ে মা থাকতে পারে না। কত কথা বলবো ভাই, অনেক কথা। আমি এই জন্য বুঝাচ্ছি মার জন্য আব্বার জন্য কথা বলো। এই আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দেয়, কান্দার কয়, বেটা আয় আয় আমার কিনারায়, আমি তোরে একটু আদর করবো, তোরে একটু ভালোবাসবো। আর মেসের গাড়ির থেকে নামে না, দারোয়ানকে ডাক দেখো, দারোয়ান এদিকে আসো। কেন স্যার, কেন বলে আসো? কয় দেখো ওই আল্লাহর বান্দি এখানে আমাকে চায়। জানো না ঢাকা শহরের মধ্যে এরকম নারীর অভাব নাই, মহিলার অভাব নাই। ঢাকা শহরের মধ্যে কিছু কিছু ভিক্ষুক কাছে ফকির নিয়ে আসে, বেটার পরিচয় দিলে যাতে বেশি টাকা পাওয়া যায়। একটু জোর কর না, নাউজুবিল্লাহ। দারোয়ান রে, এই আল্লাহর বান্দা আমার বেটার পরিচয় দেয় টাকা বেশি নেওয়ার জন্য।
হ্যালো,
আয় আয়, উনি তো আমার মা হয় না, এমনি বেটার পরিচয় দেয়।
হ্যাঁ,
আয় আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে যা। ওই পাঁচটি হাজার টাকা আল্লাহর বান্দে হাতের মধ্যে তুলে দেয়।
আমি বাড়িতে গেছিলাম, দিয়েছি,
এই বন্ধুরা আমার, দারোয়ানের হাতের মধ্যে যখন পাঁচ হাজার টাকা গাড়ির মধ্যে থেকে দিয়ে দিল, মেসেরের মার কাছে সে ডাকতে কয়, দারোয়ান মা নেন, আপনাকে পাঁচ হাজার টাকা দিয়েছে।
বাড়িতে দিয়েছি, বাড়িতে দিয়েছি। হ্যাঁ,
মেসেরের মা কান্দে, চোখটা পানিগুলো বের করে দেয়, ঝর্ণার মতো ছেড়ে দেয়, বুক বাসায় কান্দে। আর ডাকতে কয়, মেসের বেটা, আমি ফকির, আমি ভিক্ষা করার জন্য আসছি তোর কাছে। দরদের বেটারে, এত কষ্ট করে লালন পালন করলাম তোরে, জীবনে না খাইয়া তোরে মানুষ করলাম রে বেটা। ছোটবেলায় তোর আব্বা মারা গেল, আমি জীবন তোরে কোনোদিন কষ্ট দেই নাই, আজকে তুই আমারে ফকিরনি ভাবিস। দরদের বেটা, আমি ফকিরনি না, আমি টাকা দিতে আসি নাই বেটা, তোরে আমি দেখতে আসছি, আয় আমার বুকের মধ্যে আয়। মা বাবা এত আবেগী মানুষ রে ভাই, মিসরের মা সহ্য না করতে পারে আগা যায় দূর দিয়ে সন্তানকে ধরবে। মেসের সহ্য না করতে পারে বাড়ি থেকে বের হয়া, গাড়ির মধ্য থেকে বের হয়া একটা পা দিয়ে মারে জমিনের মধ্যে লাথি মেরে ফেলে দিল রে ভাই। একটা লাথি খায়া ওই ঢাকা শহরের মধ্যে পানি ভরার জন্য ড্রেন থাকে, ড্রেনের মধ্যে আল্লাহর বান্দি পড়ে গেল।
হ্যালো,
সারা রাত চলে যায় মেসের মা ড্রেনের মধ্য থেকে উঠতে পারে না, আল্লাহর বান্দি পুরো মানুষ সারা রাত চলে গেল।
হ্যাঁ, কি?
পরের দিন সকালে ড্রেন পরিষ্কার করার জন্য কর্মচারী আইসা দেখে ড্রেনের মধ্যে একজন আল্লাহর বান্দি পড়ে আছে।
আমি বাড়িতে দিয়েছি,
ডাকে ওঠে না, সারাও দেয় না, হাত ধরে টানে লড়ে না। কর্মচারীগুলো মনে মনে ভাবে হয়তো বা আল্লাহর বান্দি বেঁচে নাই।
আমি বাড়িতে দিয়েছি।
কয়েকজন মানুষ তুইলা উপরে তুইলা দেখে আসলেও কথা নাই, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে।
কার কে জানে না, পরিচয় পাওয়া যায় না। ঢাকায় এখনো পরিবেশ আছে, এখনো নিয়ম আছে, কোনো মানুষ যদি মারা যায় পরিচয় যদি না পাওয়া যায় তার বিদায় আছে আজিমপুর কবরস্থানে দাফন করা। ভাইজান কর্মচারীগুলো অটো রিক্সার মধ্যে তুলে নিয়ে আজিমপুর কবরস্থানের দিকে নিয়ে যায়। হঠাৎ করে রাস্তার মধ্যে একটা ডাক্তার ওখান দিয়ে আসতে থাকে। ওই ডাক্তারটা ছিল মিসরের বন্ধু, ওই আল্লাহর বান্দির হাতের অনেকদিন খাবার খাইছে। আরে দাদা ভাই, এই ডাক্তারটার নাম হলো ওয়াকিল। ওয়াকিল ওই আল্লাহর বান্দির চেহারা দেখি আর চিৎকার মেরে আওয়াজ দিচ্ছে, ভাই রে না, আমার মা, আমার বন্ধুর মা, কই নিয়ে যাও আমার মারে, কই নিয়ে যাও আমার বন্ধুর মা, আমি কত ভাত খাইছি আমার মার হাতে। দাঁড়া রে ভাই, একটু দাঁড়া, কোথায় নিয়ে যাও? কর্মচারীগুলো ডাক দেখায়, স্যার আমরা আজিমপুর কবরস্থানে নিয়ে যাচ্ছি দাফন করার জন্য। ওয়াকিল ডাক দেখায়, ভাই রে আমি একটা ডাক্তার, একটু সুযোগ দে, আমি মার একটু হাত দেখে দেখি তো আমার মা বেঁচে আছে কি মরে গেছে। কাছে যা ডাক দেখায়, মা তোমার এই হাতের খাবার কতদিন খাইছি, তুমি না ভাগ করে আমাদের দুইজনকে দিচ্ছ। মারে আমি অখিল, আমি বড় ডাক্তার হয়েছি, তোমার বেটা অফিসার হয়ে গেছে। অখিল সুন্দর করে হাত ধরিয়া কিছুক্ষণ ট্রিটমেন্ট নেওয়ার পর ডাক্তার কয়, ভাই রে আজিমপুর কবরস্থানে না, আমার চেম্বারে নিয়ে যা, আমার মা এখনো মরে নাই। আরে দরদের ভাই, অখিল ডাক দেখায়, বন্ধু রে ভাইরা, কবরস্থানে নয়, আমার চেম্বারে নিয়ে যা। অখিল চেম্বারে নিয়ে হসপিটালের মধ্যে ভর্তি করে দিয়া আল্লাহকে ডাক দেখা, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার মা সুস্থ না হবে এতক্ষণ পর্যন্ত আমি কোথায় যাব না। বাইরে নিজের ট্রিটমেন্ট কইরা তিন দিন পর ওই আল্লাহর বান্দি মিটমিটাইয়া জমিনটা দেখার জন্য, আসমানটা দেখার জন্য, দুনিয়াটা দেখার জন্য মিটমিটে চায়। অখিল পাশে বসে ডাক দেখায়, মা আমারে দেখেন তো, আমার আপনি চেনেন কিনা? মা কয়, বাজান আমি চিনি না। অখিল কয়, মা দেখেন ভালো করে চেনেন কিনা? কয়, না মা আমি না বাবা আমি চিনি না। কয়, মা আপনার ছেলে মেসের বলে হয়, ওই মেসের বন্ধু আমি ছোটবেলায় আপনার বাসায় কত গেছি, আপনি পড়ার বাড়ি কাজ করে খাবার নিয়ে আসছেন মা, ওই খাবারগুলো দুই বন্ধুকে ভাগ করে দিতেন, আমি খাইতাম, কতদিন আপনার বাসায় যা খাইতাম। আমি সেই ওকিল, আমি আর বড় মানে ছোট নাই, আমি বড় হয়ে গেছি, আমি একজন বড় ডাক্তার। মা চোখের পানি ছেড়ে দেয়, কান্দা কাটলে কয়, বেটা রে আমি বুঝতে পেরেছি, আমার মনে পড়ে। তবে অখিল দেখ কয়, মা আপনি কেন এসেছিলেন? যাই হোক অনেক কথা কেটে দিলাম। কয় চলেন যে আপনার বেটার বাসার মতো আমি রেখে আসি, আপনার বেটা না দশতলা ভবনের মালিক হয়ে গেছে, চলেন যে আপনারা রেখে আসি। মেসের মা গোপন রাখলেন, কথাটা প্রকাশ করলেন না। ডাক দেখো বাবা আমি বেটার বাসায় আর যাবো না।
আর যাইতে চাই না রে বেটা, তুই যদি আমারে ভালোবাসিস, আমার হাতে খাবার খাইয়া থাকিস, বাদান রে তোর কাছে আমার একটা আবৃত্ত, আমার একটু দেশের বাড়ি অর্থাৎ গ্রামের বাড়ি নিয়ে আয়, রাইখায় আমি গ্রামের বাড়ি যাবো গাদা, আমার একটু গ্রামে রেখায়। অখিল কয় মা কি বলেন, রাখবো না কেন? ড্রাইভারকে ডাক দেখায়, ড্রাইভার এক সেকেন্ড দেরি করুন, আমার মারে গাড়িতে উঠাও, আমি নিয়েই নিয়ে যাবো, আমার মাকে রেখে আসবো। এক পর্যায়ে আম্মা কথা রে ভাই, অখিলের এই মাকে অর্থাৎ অখিলের বন্ধুর মাকে অখিল নিজেই নিয়ে গ্রামের বাড়ি পৌঁছা দেয়। যখন গ্রামের বাড়িতে নামে, পাড়া প্রতিবেশী আগায় আসে মেসের মাকে দেখার জন্য, এসে ডাক দেখো, মা আপনার না ছেলে বড় বড়, আপনি কি আপনার ছেলেকে একটা কাপড়ও দেয় নাই, আপনার ছেলে না টাকা বলে আপনারা তো খাবার ভালো দেয় না, আপনার চেহারা তো নষ্ট হয়ে গেছে। মেসের মা কান্দার ডাক দেখো, তোমরা জানো না, তোমরা জানো না বেটা বড় লোক হইলে কি হবে, আমি ঢাকাতে যা দেখি আমার বেটা ভালো নাই। আমার আল্লাহ ডাক দেখো মেসের মা তুমি বেলো নাই কথাটা বললাম। নবী কষ্ট দূরে গেল, মা বাবা যা বলবে সেটাই আল্লাহর দরবার কবুল হয়ে যাবে। মেসের মা বলছে ভালো নাই, আল্লাহ কয় আমি ভালো রাখবো না, আমি সাথে সাথে কবুল করে নিলাম। মা বাবার দয়া তো বড়, কেউ বিশ্বাস না করলে আমি আব্দুল মোমিন বিশ্বাস করি আমার জীবনে আমার আব্বা আমার দোয়া আছে, লম্বা কথা ওইদিকে আমি যাব না। এবার আল্লাহ এমন একটা রোগ দিল, মেসের রাত্রিবেলা ঘুমা পড়ছে, সকালবেলা আর ঘুম থেকে উঠতে পারে না, পা আর লড়ে না। আপনারা জবান খুলে বলেন এই রোগ আছে না নাই? রাত্রিবেলা শুয়েছে, সকালে আর পা লড়ে না, হাত দুইটা পা লড়ে না। মেসের স্ত্রীকে ডাক দেখা, স্ত্রী রে আমি কি হয়ে গেলাম, আমার তো পা লড়ে না, আর পা লড়ে না, আমি তো লড়াতে পারি না, তুলতে পারি না। এবার স্ত্রী কয় চলো যাই ডাক্তারের কাছে যাই। মেসের কয় না রে আমার স্ত্রী রে, ডাক্তারের কাছে যায় কাজ হবে না, এ রোগটা কেন হলো আমি বুঝতে পেরেছি, আমি তো গতকাল রাত্রি ভালো মানুষ ছিলাম, কেন আমার রোগ হয়েছে তুমি জানো না। আল্লাহকে ডাক দেখো, আল্লাহ আমি বুঝতে পেরেছি রে আল্লাহ, যেই মাকে একটা পা দিয়ে আমি লাথি মারছি, ওই আল্লাহ সহ্য করো না, এই দুইটা পা আমার নষ্ট করে দিয়েছ তুমি। এজন্য হসপিটালের মধ্যে গেছে ভাই, পরীক্ষা নিরীক্ষা করছে, ডাক্তার বলে ভাই আপনার এমন এক রোগ হয়েছে, পায়ে দুইটা কিডনি নাই, তবে পৃথিবীর মধ্যে কিডনি নষ্ট হয়ে গেলে বাঁচানো যায়, বদলানো যায়, আপনার দুইটা কিডনি এমনই নষ্ট হয়েছে, আল্লাহর কসম দুনিয়ার কোনো ডাক্তার বদলাতে পারবে না, আপনি বাঁচবেন না, আপনি মরে যাবেন। মিশ্রে ডাক দেখো আল্লাহ, লম্বা কথা ভাই মাঝখানে কেটে দিলাম। আবার মেসের মনে মনে ভাবলো মার কাছে যাবো কেমনে, জানলো মা বেঁচে আছে, অনেক কথা যাইবো না। ওইদিকে মেসের মার কাছে রওনা হলো গাড়ি নিয়ে, যাইয়া গ্রামের বাড়ির মধ্যে যায়, গ্রামের মধ্যে যায়া মেসের সরাসরি দৌড়া গিয়া মার পা ধরে কান্দে, মা আমার মাফ করে দাও। মা কথা বলে না, মা খালি কান্দে। দেখবেন বেশি ঘিট পাইলে মানুষ বাক শক্তি হারা ফেলায়, বেশি কষ্ট পাইলে বাক শক্তি হারা ফেলায়। মা পাগলের মতো সন্তানের চেহারা দিকে তাকায় থাকে, ছেলে কান্দে, মাও কান্দে। মেসে ডাক দেখো, মা রে একটা কথা বলো মা, আমাকে একটা কথা শোনাও, আমার একটা কথা বলো, তুমি আমার মাফ করলে কিনা? মেসের মা কথা বলে না, মেসের খালি কান্দে আর কান্দে, চোখের পানি ছেড়ে দেয়। এ দরদের ভাই কাঁদতে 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 মিসরের মার কলিজার মধ্যে মা লেগে গেছে রে যুবক। মা চড়াই মানে হাত বাড়ায় দেয়, ডাক দেখো, বাবা বাজান মেসের রে, আমি কি অপরাধ করেছিলাম তোর কাছে, আমার লাথি মারলি? জীবনে কত কষ্ট করেছি রে বেটা, রাত্রিবেলা ঘুমাই নাই তোর জন্য, শীতের মধ্যে তুই মারা যাবি জন্যে। দেখেন মা কিন্তু ঘুমায় না, আপনি তো ঘুম পাড়ের স্বামী, মা কিন্তু ঘুমায় না ছোট বাচ্চা রেখে। মা চিন্তা করে ঘুমের মধ্যে ল্যাপটা যদি বাচ্চার মুখে পড়ে, মা আমার সন্তান মারা যাবে, এই জন্য মা ঘুমায় না। দরদের বেটা, আমি কত কষ্ট করে পালছি তোরে, আমি তুই লাথি মেরে ফেলে দিলি, আমি ওই ড্রেনের মধ্যে পড়েছিলাম, সারা রাত চলে গেল, তুই আমারে দেখলি না। আমি যদি মরে গেলাম, আমি যদি মরে যাইতাম, তুই তো আমার পাইতি না বেটা, কি অপরাধ করছিলাম আমি। যাই হোক লম্বা কথা, মিস্টার কয় মা কথা বইল না, আমার তুমি মাফ করে দাও মা, মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে মা, আমার মাফ করে দাও। আরে দরদের ভাই, মার দিলে এত দয়া এত মায়া, দুটি হাত বিছাইয়া দিয়ে কয় আয় বেটা, দরদের বেটা আয় রে আয়, আমার বুকে আয়, আমি তোর জীবনের সব অপরাধ মাফ কইরা দিলাম। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ।